আমাদের ঘরের মেঝেতে যে কার্পেটগুলো দিয়েছি, তো এগুলো নিয়ে আজকে কথা বলবো। আমি না জেনে না বুঝে যে ভুলটা করে ফেলেছি সেটা আপনারা না করেন, আমি সেটাই চাই। পুরো ঘরে আমি হচ্ছে কার্পেটগুলো দিয়েছি। ঘরের সামনের দিকটা যে কার্পেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক কোয়ালিটির, আর রুমের বেডরুমের ভিতরে যেগুলো আছে সেগুলো আরেক কোয়ালিটি। আমার মতো এরকম ভুলটা করিয়েন না, অনেকেরই জানার ইচ্ছে ছিল আমি এগুলো কিভাবে পরিষ্কার করি। যেহেতু আমার ঘরে তেমন বেশি মানুষ নাই, আমার একটা বাচ্চা, আর আমার বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বেশি গোছালো, তো তেমন একটা ময়লা হয় না। শলা দিয়ে পরিষ্কার করতে হয়, সাথে ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। পুরো ঘরে অনেক টাকার কার্পেট লাগছে, সেই সাথে ক্লিনারের দামও তো অনেক বেশি। তবে কার্পেট কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল, যেমনটা আমাকে কথা দিয়েছিল ঠিক তেমনটাই আমাকে এগুলো পাঠিয়েছিল। সত্যি বলতে এই কার্পেটগুলো দেওয়ার পর রুমের লুকটা অনেক বেশি সুন্দর লাগছে। পুরো ঘরটাই সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর আমাদের পুরো ঘরের কাজ তো একসাথে করা হয়েছিল, ফ্লোরে যে কিছু করব সেটার আর সামর্থ্য ছিল না। তো তখন আমি তাড়াহুড়ো করে কি করব, ফ্লোরে কি দিব, দেখতে ভালো লাগবে না, তখন একটা ইউটিউব চ্যানেলে সার্চ করতে করতে পেয়ে গেলাম এই কার্পেটগুলোর সন্ধান। কার্পেট কোয়ালিটির দাম অনুযায়ী কিন্তু অনেক ভালো, অনেক ভালো। রুমে এক ধরনের কার্পেট, আর রুমের ভেতরে যেগুলো বেডরুমে ওখানে আরেক ধরনের কার্পেট। এইগুলো যদি আপনারা নেন, রুমের মধ্যে সব সময় ক্লিন রাখতে হবে। আর রুমে তো যা তা করা যাবেই না, যেমন আমরা কোনো কিছু বেডরুমের মধ্যে করতে পারি না। এটা হচ্ছে বেডরুমের ভেতরে যেটা দিছি সেটা তো আপনাদেরকে আমি পেছন সাইডটাও দেখিয়ে দিলাম। যেই ঘরে বাচ্চা আছে সেই ঘরে এই কার্পেটগুলো অনেক রিস্ক হয়ে যায়, যেমন পানি টানি ফেলে দেয়। যদিও আমাদের ঘরে ওরকম কোনো কিছু হয় না, আমার বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বেশি গোছালো। সুন্দর একটা শাড়ি পরেছি, এই শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি ভালো লাগছে। আমার কালার কম্বিনেশনটা দেখেন, ব্লাউজের পিসটা অনেক বেশি ভালো লাগছে। সবাই তো কাশফুলে ঘুরতে যান, তো এরকম একটা শাড়ি যদি পরে যান কি যে ভালো লাগবে। এত সুন্দর এই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি সেটা বলে দিচ্ছি একটু পরেই। আগে শাড়িটা আপনাদেরকে খুব ভালো করে দেখাই। শাড়ির কোয়ালিটি খুবই ভালো ছিল, জর্জেটের মধ্যে, আর যে সুতার কাজ দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু এমব্রয়ডারি করা, আর হচ্ছে শাড়ির চারপাশে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে। সাথে ব্লাউজ পিসটা এত বেশি ভালো লাগছে আমার, সাদার সাথে গাঢ় বেগুনি, এত বেশি সুন্দর। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি আমি খুব ভালোভাবে শাড়ি পরতে পারি না। শাড়ির এই ব্লাউজ পিসটা আমার ভীষণ ভালো লেগেছে। শাড়িটা যে কালারের, ব্লাউজ পিসের সেম কালারের সুতা দিয়ে কাজ করা। আর এই সুন্দর শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিতে পারেন। আমি এটা নিয়েছি ফেসবুক পেজ ইসায়রা থেকে, আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। এখন তো কাশফুলের সিজন, তো কাশফুলে এই সুন্দর শাড়িটা পরে গেলে কি যে ভালো লাগবে। তো দেরি না করে পছন্দ হলে নিয়ে নিতে পারেন। কোয়ালিটি এবং কাজ, কালার কম্বিনেশন সব মিলিয়ে অনেক বেশি সুন্দর লাগছে। আমি তো আপনাদেরকে পরে দেখিয়ে দিলাম আর আমাকে কেমন লাগছে। তো যাই হোক, পুরো ঘরে কার্পেট দেওয়ার পর পুরো ঘরটার লুকটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এই কার্পেটগুলো আমি ইউটিউব চ্যানেল থেকে নিয়েছিলাম বলেছিলাম, অনেক আগে নিয়েছিলাম, তাই চ্যানেলটার নাম এখন মনেও পড়তেছে না। আপনারা ওইভাবে সার্চ করতে করতে পেয়ে যাবেন।